বলার মতো যোগ্যতা আমার নেই। যখন আমি প্রথম ভক্তি জীবনে আসি, যখন আমি মন্দিরে আসছি, আসার পর আমি যখন গৌরপ্রাণ প্রভুকে বললাম যে, "প্রভু, এইরকম এরকম আমি আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীতে আসা।" তো প্রভু আমাকে অনেক কিছু বললেন, ভক্তি জীবনের উদ্দেশ্যে অনেক কিছু বললেন, অনেক উপদেশ দিলেন। আসলে বৈষ্ণবের যে মহিমা, বৈষ্ণবের যে গুণ, ওনার মধ্যে যেভাবে আছে কিংবা উনি যেভাবে চলাচল করেন, আসলে সবার ক্ষেত্রে হয়তো এরকম হয় না। কিন্তু আমি প্রায় সময় ওনার সাথে বিভিন্ন জায়গায় যাই, ওনার সাথে অনেক কিছু করতে হয়, অনেক সেবাতে অংশগ্রহণ করি ওনার সাথে। আসলে ওনার কৃপা, উনি আমাকে কৃপা করেছেন বিধায় ওনার কৃপা অনুসারে আমি বিভিন্ন সেবাতেই যেতে পারি। আসলে উনি এমন একজন ব্যক্তি যে ওনার ভিতরে কি রাগ কি জিনিস আমি কখনো এটা দেখিনি। যখন ওনাকে কোনো কিছু বলেছি, হয়তো অনেক রাগ করেছি, অনেক রাগান্বিত হয়ে অনেক কথা বলেছি, তখনকার সময় উনি হাসতেন, হেসে হেসে বলতেন যে, "প্রভু, আপনি অনেক কিছু বলতেছেন, আসলে এরকম না, না বললে হয়, অন্যরকম বললে হয়, জিনিসটা অন্যরকম বললে অনেক ভালো হয়।" তো আসলে প্রভু এত উদার মনের মানুষ, এতটুকু উদারতা ওনার ভিতরে যে যারা ওনার সাথে মোটামুটি চলতে পেরেছে, ওনাকে বুঝতে পেরেছে উনি কীরকম। আসলে গৌরপ্রাণ প্রভু, ওনার গুণমহিমা বলে শেষ করা যাবে না। একজন বৈষ্ণবের অনেক মহিমা থাকে। আমি এটাই বলি যে প্রভু আমাকে এতটুকু কৃপা করে যে এতটুকু পথ অবধি উনি আমাকে নিয়ে এসেছেন ওনার মাধ্যমে, আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আমি ওনার শ্রীচরণে আমি হাজার হাজার প্রণাম জানাই যে উনি এতটুক ভাবে স্নেহভাবে এতটুক দায়িত্ব সহকারে উনি যে বিভিন্ন দিক দেখিয়েছেন, এইটাই হচ্ছে অনেক কিছু। আমার জীবনে জানি না এরকম হতে পারবো কিনা, তাও বলতে পারি না, কিন্তু এটাই বলি যে গৌরপ্রাণ প্রভু যে স্তরে আছেন কিংবা উনি যেভাবে এগুচ্ছেন, ওনার পিছনে পিছনে থেকে যেন ওনার মহিমায় এই কার্যগুলো শিখে ভগবানের সেবায় অংশগ্রহণ করতে পারি। হরে কৃষ্ণ।
হরি বল।